একদিন বল্টু কল সেন্টারে কল দিয়ে বলল হ্যালো কল সেন্টার থেকে বলেছেন তখন কল সেন্টার থেকে একটা মেয়ে বলল জি স্যার বলছি তখন বল্টু বলল আমার আপনার থেকে কিছু জানার ছিল তখন কল সেন্টারের মেয়েটি বলল। অনুগ্রহ করে আপনার সমস্যাটি আমাকে জানান স্যার তখন বল্টু বলল। আমি একটু আগেই মোবাইলের চুয়ান্ন টাকা তুলেছি তখন কল সেন্টারের মেয়েটি বলল আচ্ছা স্যার তো এখানে সমস্যা কোথায় তখন বল্টু বলল সমস্যা তো ওখানেই মেয়েটি বলল কি সমস্যা বল্টু বলল চুয়ান্ন টাকায় দুই জিবি এমবি পাওয়া যায় কিন্তু আজকে আমি এমবি পেলাম না কেন তখন মেটি বলল কারণ চুয়ান্ন টাকায় নয় এখন সাতান্ন টাকায় দুই জিবি এমবি পাওয়া যায় তখন বলটু বলল মানে কি এসবের আমি তো এক বছর আগে চুয়ান্ন টাকায় দুই জিবি এমবি কিনেছি তখন মেয়েটি বলল স্যার এক বছর আগে যেই অফার ছিল কিন্তু এখন নেই তখন বল্টু বলল আমি তাহলে এখন কি করব। তখন মেয়েটি বলল আপনি আরো দশ টাকা তুলে নিন মোবাইলে তারপর দুই জিবি এমবি কেনার কোড ডায়াল করলেই আপনি এমবি পেয়ে যাবেন তখন বলটু বলল আরো দশ টাকা তখন মেয়েটি বললো জি স্যার তখন বল্টু বললো এই মোগের মুল্লুক নাকি হ্যাঁ তখন মেয়েটি বললো দুঃখিত আমি আপনার কটাটি বুঝতে পারলাম না স্যার তখন বল্টু বললো আরে আমি এখন দশ টাকা তুলবো তারপর দুই জিবি এমবি কিনবো তখন আমার মোবাইলে সাত টাকার অবশিষ্ট থাকবে আমি ডাটা অন করে এমবি ফুরাবো এক সময় আমার সব এমবি ফুরিয়ে যাবে তখন ডাটা অন থাকার ফলে আমার মোবাইলের অবশিষ্ট সাত টাকাও আপনারা কেটে নেবেন সেটা টের পেয়ে আমি তাড়াতাড়ি ডাটা অফ করব কিন্তু ততক্ষণে আমার চৌষট্টি টাকা আপনারা খেয়ে নেবেন বলি আপনারা কি রাক্ষস চুয়ান্ন টাকায় খেয়ে পেট বরে না আর দশ টাকা বেশি খেতে চান হ্যাঁ বল্টুর এসব কথা শুনে কল সেন্টারের টাকা মেয়েটার অবস্থা করুন থেকে আরো বেশি করুন হয়ে গিয়েছে বেচারি তোম মেরে টেলিফোন কানে নিয়ে বসে আছে তৎক্ষণাৎ বল্টুর চিৎকারে মেয়েটা লাফিয়ে উঠল আশেপাশের সব কলিক বিস্ময়কর চাহানি দিয়ে দেখছে তখন কল সেন্টারের মেয়েটা কোন রকম বল্টুকে বলল স্যার এটাতে আমাদের কোনো হাত নেই আপনি অযথা রাগ করছেন কথাটা শুনে বল্টু সাথে সাথে থেলে বেগুনে জ্বলে উঠলো আর বলল এই বেডি ওই আপনার সাহস তো কম না আমাকে আপনি বুলবাল বুঝাবেন আর আমি সেটা মেনে নিব হ্যাঁ কবি নেই তখন মেটা বলল স্যার শান্তন আপনি তাহলে এক কাজ করেন 35 টাকা দিয়ে 1GB এমবি কিনুন তাহলে আপনাকে আর 28 টাকা তুলতে হবে না তখন বল্টু বললো ও আচ্ছা মানে 28 টাকা খে আপনাদের পেট ভরবে না এখন যদি আমি 35 টাকা দিয়ে 1GB এমবি কিনি তাহলে আমার মোবাইলে অবশিষ্ট থাকবে 19 টাকা তারপর আমার এক জিবি এমবি ফুরিয়ে গেলে আপনারা আমার অবশিষ্ট উনিশ টাকা অক্ষয় ফেলবেন আমাকে দেখে কি আপনার এতটা গাদা মনে হয় বল্টুর এমন কথা শুনে মেয়েটির অবস্থা এমন ছেড়ে দে মা খেতে পাচ্ছি মেয়েটা এখন কি জবাব দিবে সেটাই ভাবছে ভাবতে ভাবতে খোলটা কেটে গেল মেয়েটা হাত ছেড়ে বাঁচল এই ভেবে একটা শ্বাস ফেলতে ফেলতেই আবার টেলিফোন বেজে উঠলো মেয়েটি অন্য কোনো কাস্টমার ভেবে খোলটা রিসিভ করতেই বল্টু চিল্লিয়ে চিল্লিয়ে বলে উঠলো এই ব্যাদ্দব মহিলা তুই আমার আগে কইতে পারিস নাই যে তোদের সাথে কথা বলতে গেলে মোবাইলের টাকা কাটিস তোরা আটাশের দল রাক্ষসের দল তোদের জন্য আমার আঠারো টাকা তেতাল্লিশ পয়সা উদাও হয়ে গেছে তোকে তো আমি কাঁচা চিবিয়ে খাবো তুই থাক কল সেন্টারে আমি এক্ষুনি আসতেছি আজ তোদের কল সেন্টারে আমি ব্যাঙ্গেই ফেলবো কথাটা বলেই বলটু খট করে কল কেটে দিল বেচারি মহিলা এখন ভাবছে বাপরে এই খাটার পুলাটা যদি সত্যি সত্যি এখন এখানে চলে আসে তাহলে তো আমি শেষ